আজ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের বাংলা একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এছাড়াও কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, কারণ এই প্রশ্নপত্রটি ফাইনাল পরীক্ষায় একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এখানে পূর্ণমান সত্তর নম্বর এবং সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে তোমাদের এগারোটি প্রশ্ন থাকবে, তোমাদের এগারোটির উত্তর করতে হবে। তোমরা প্রশ্নগুলো ভালো করে উত্তর সমেত দেখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। একের দাগ, ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো উক্ত পংক্তিটি হলো, এখানে উত্তর হবে বি ধরাতল কবিতার। তারপর আসবো পরের প্রশ্ন দুইয়ের দাগ, গঠন অনুযায়ী বাক্যের প্রকারভেদ হলো, এখানে উত্তর হবে গঠন অনুযায়ী বাক্য তিন প্রকার। তারপরে তিনের দাগ, আধুনিক বাংলা ব্যাকরণে পদ হলো পাঁচ প্রকার। তারপর চারের দাগ, মহাপ্রাণ ধ্বনিগুলি হলো, এখানে উত্তর সি প্রতিবর্গের দ্বিতীয় ও চতুর্থ ধ্বনি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। পাঁচের দাগ, পাড় শব্দটির সমার্থক শব্দ হলো এ নগ। তারপরে ছয়ের দাগ, শিবরাম চক্রবর্তীর পোশাকি নাম হলো বি চঞ্চল। আর সাতের দাগ, কিশোর বিজ্ঞানী কবিতায় যে বিজ্ঞানীর নাম আছে তিনি হলেন বি নিউটন। আটের দাগ, হাবুর ক্লাসের ফার্স্ট বয় ছিল, উত্তর হবে এখানে বি প্রশান্ত। তারপরে নয়ের দাগ, এখানে কি বলছে, যতীন্দ্রনাথ দাস অনশন করে মৃত্যুবরণ করেন। এখানে তোমরা প্রশ্নটি ভালো করে দেখো আর এই প্রশ্নটি তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। আমি অবশ্যই তোমাদের যারা পারবে না অবশ্যই কমেন্টে জানাবো। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। নয়ের দাগের এখানে উত্তর হবে সি লাহোর সেন্ট্রাল জেলে। দশের দাগ, তুই কি না মাগো তাদের দেশ, এই উদ্ধৃতাংশটি বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ অনুসারে এখানে উত্তর হবে সি বিস্ময়বোধক বাক্যের দৃষ্টান্ত। এগারোর দাগ, বঙ্গ আমার জননী আমার কবিতাটির কবি হবে উত্তর সি দ্বিজেন্দ্রলাল রায়। তারপরে আসবো এখানে তোমাদের দুইয়ের দাগ, অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে তেরোটি এক নম্বরের প্রশ্ন থাকবে, তোমাদের তেরোটি উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখো, এগুলো খাতায় লিখে স্ক্রিনশট দিয়ে তোমরা খাতায় লেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনালে আসতে চলেছে। তিনের দাগ নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। এখানে দু নম্বরের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার দিনও আট। তারপর চারের দাগ নিচের প্রশ্নগুলি বিস্তারিত উত্তর দিতে হবে। এখানে পাঁচটা উত্তর দিতে হবে, চারি পাঁচা কুড়ি। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। পাঁচের দাগ থেকে যে কোনো একটি অনুচ্ছেদ রচনা তোমাদের করতে হবে। এখানে অনুচ্ছেদ থেকে তোমাদের নয় নম্বর আছে, তিনটে অনুচ্ছেদ তোমরা দেখো। আর ছয়ের দাগ যে কোনো একটি বিষয়ে পত্র রচনা করতে হবে, ন নম্বর ন নম্বর থাকবে। এখানে এখানে তিনটে দেওয়া আছে, তোমাদের যে কোনো একটি পত্র রচনা করতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখো, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।